শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, অনার্স ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশের রেজাল্টের তারিখ কি ঘোষণা হয়েছে? শিক্ষার্থীরা, তোমরা বিভিন্ন জায়গায় দেখছো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে চোদ্দই জুন। এটা হলো বিভিন্ন নিউজ মাধ্যম এবং ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ইতিমধ্যে ছড়িয়ে গেছে। তোমাদেরকে বলে রাখি, এই বিষয়টি কিন্তু সত্য নয়, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তাদের যে অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো রয়েছে, অর্থাৎ যে অফিসিয়াল ওয়েবসাইট, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এগুলোতে কিন্তু এখন অবধি তারা জানায়নি। তারা কিন্তু অবশ্যই তোমাদের অনার্সের রেজাল্টের নোটিশ প্রকাশ করবে, কত তারিখে প্রকাশ করা হবে এটা নিয়ে কিন্তু আপডেট আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত পাবে শিক্ষার্থীরা। তো তোমাদের অনার্সের রেজাল্টের যে জরুরি আপডেটগুলো রয়েছে শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্টের কাজ পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়নি, যেটা কিন্তু কর্তৃপক্ষ জানিয়েছে। তোমাদের অনার্সের ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশে আগামী পনেরো থেকে আঠারো জুনের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হবে। এটা কিন্তু সম্ভাব্য তারিখ, পনেরো থেকে আঠারো জুনের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, প্রতি বছরই কিন্তু দেখা যায় যে বিকেল চারটা থেকে তোমরা ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবে। এবারও আশা করা যায় তোমরা বিকেল চারটা থেকে রেজাল্ট দেখা যাবে। কিভাবে রেজাল্ট দেখতে হবে এটা নিয়ে কিন্তু ভিডিও থাকবে শিক্ষার্থীরা। রেজাল্ট প্রকাশের সাথে সাথে কিন্তু তোমাদের প্রথম মেরিটে ভর্তি কার্যক্রমটি শুরু হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তির জন্য কত টাকা করে লাগবে দেখো, বিভাগীয় পর্যায়ে সরকারি কলেজে তোমাদের চার থেকে দশ হাজার টাকার মতো লাগবে ভর্তি ফি। বিভাগীয় পর্যায়ে বেসরকারি কলেজগুলোতে দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত লাগে। তোমাদের জেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে কিন্তু চার থেকে সাত হাজার টাকা এবং জেলা পর্যায়ে বেসরকারি কলেজগুলোতে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু ভর্তির জন্য চার্জ করা হয় শিক্ষার্থীরা। এছাড়াও উপজেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে সাড়ে তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা এবং উপজেলা পর্যায়ে বেসরকারি কলেজগুলোতে কিন্তু পাঁচ হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে বেসরকারি কলেজগুলোতে অনেক সময় ছয় মাসের অগ্রিম বেতন তারা নিয়ে রাখে। শিক্ষার্থীরা, আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো তোমরা এসএসসি ও এইচএসসি মার্কশিট ও সার্টিফিকেটটি অবশ্যই কিন্তু এখন অবধি নিয়ে ফেলো। তোমাদের কলেজ অর্থাৎ ইন্টারে যে কলেজগুলোতে ভর্তি ছিলে সেখানে তোমাদের যদি থাকে সেখান থেকে দ্রুত উত্তোলন করে ফেলো, কারণ সময় কিন্তু খুব বেশি পাবে না। আর তোমাদের যাদের সার্টিফিকেট থাকবে না, বিশেষ করে এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচে, সেক্ষেত্রে তোমরা কিন্তু সার্টিফিকেট না থাকলে কলেজের প্রশংসাপত্রটি তুলে আনতে পারো। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।